আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, ভারত কি বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াতে যাচ্ছে, এই প্রসঙ্গটি নিয়ে। তার আগে একটি খবর দিয়ে আমরা শুরু করি আলাপটি। সেটি হচ্ছে যে ভয়েস অফ আমেরিকা সম্প্রতি একটি জরিপ করেছে যে ভারতকে বাংলাদেশের কত শতাংশ মানুষ পছন্দ করে আর কত শতাংশ মানুষ অপছন্দ করে। এমন একটি জরিপ পরিচালনা করেছে এবং জরিপ রিপোর্টটি তারা তাদের ওয়েব পোর্টালে প্রকাশ করেছে শনিবার 7 ডিসেম্বর। সেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের 53.6% মানুষ দেশ হিসেবে ভারতকে পছন্দ করেন আর অপছন্দ করেন 41.3% বাংলাদেশি। অর্থাৎ বাংলাদেশের বেশিরভাগ মানুষ আসলে ভারতকে পছন্দ করে। আমি বিশ্বাস করি না যে বাংলাদেশের সব মানুষ অকৃতজ্ঞ, মুখে এক কথা বলছে, কর্মে আর এক কাজ করছে। যেমন আমি অনেক মানুষকে চিনি যে যারা সমানে ভারত বিরোধিতা করছে, ভারতের পণ্য বর্জনের কথা বলছে মুখে এবং ভারতকে গালিগালাজ করছে, কিন্তু তাদের আপাদমস্তক শরীরটা যদি দেখেন সব ভারতীয় পোশাকে আচ্ছাদিত। আপনারা হয়তো বলবেন কই তিনি তো লুঙ্গি পরে আছেন, সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ। শুধু এটুকুই বলবো, আর বিস্তারিত আমি বারবার এগুলো কথা বলি যে লুঙ্গিটা, সেই লুঙ্গির সুতাটা কোথাকার, তুলাটা কোথাকার, সেটা একটু জেনে কথা বলবেন। আবার এমন মানুষ দেখি যে ভারত নিয়ে এমন বিরোধিতা করছে, ছোটখাটো চিকিৎসা করতে, গরিব মানুষ, গরিব দুঃখী মানুষ, ভারত ছাড়া তার চলেই না। এই হচ্ছে বাংলাদেশের মানুষ, মুখে এক অন্তরে আর এক। এটি বাংলাদেশের সব মানুষ নাই, এই ভয়েস অফ আমেরিকার জরিপে তো সেটি উঠে এসেছে যে 53.6% মানুষ ভারতকে পছন্দ করে, 41.3% অপছন্দ করে। অর্থাৎ বেশিরভাগ মানুষ কিন্তু আসলে অন্তর থেকে ভারতকে পছন্দ করে। যারা ভারতীয়রা আমার কথা শুনছেন, বিশেষ করে বাঙালিরা, আমার পশ্চিমবঙ্গের মানুষ, আমার আসামের মানুষ, আমার ত্রিপুরার মানুষ, আমার ঝাড়খণ্ডের মানুষ, আমার অরুণাচলের মানুষ, যেখানে যেখানে ভারতীয় বাঙালিরা আছেন, তাদের উদ্দেশ্যে বলি যে দাদা প্লিজ আপনারা ভুল বুঝবেন না। এটি আমার কোনো মানে আমি মাথা নত করে বলছি না, আমি কখনো মাথা নত করি না, আমি উন্নত মস্তকে। আমি এই যে বিভ্রান্তি, আমি মাঝে মাঝে কথা বলি, আমার এই কমেন্ট অপশনে এসেও অনেক ভারতীয়, অনেক না, সীমিত ফিউ সীমিত কিছু এসে উগ্রবাদী কমেন্ট করেন, তাদেরকে বলবো আপনারা উগ্রবাদিতা বের হয়ে পৃথিবীতে যাতে শান্তি রচিত হয় আপনারা সেই পথে হাঁটুন। আর বেশিরভাগ ভারতীয়, আমি আপ্লুত হয়ে যাই মাঝে মাঝে, এত শ্রদ্ধাপূর্ণ কথাবার্তা বলেন, এত সম্মানের কথা বলেন, আমি মুগ্ধ হয়ে যাই আমার ভারতীয় বাঙালি ভাই বোনদের কথা শুনে। আর আমার বাংলাদেশি ভাই বোনরা তো আছেনই, তারা তো আমার ঘরের মানুষ, তাদের জন্য আলাদা প্রশংসা করবার কিছু নেই। কিন্তু আমি ভারতীয় বাঙালি ভাই বোনদের প্রতি কৃতজ্ঞ। আমার মনটা ভালো হয়ে যায় আপনাদের কথা শুনলে, আপনাদের কমেন্ট পড়লে। আমি মাঝে মাঝে কমেন্টগুলো পড়ি, খুব ভালো লাগে। এভাবেই আপনারা সাপোর্ট দিয়ে যাবেন, সেটাই আমি প্রত্যাশা করি। আমি যতদিন আপনাদের সাথে কথা বলতে পারবো আমি চেষ্টা করব আপনাদের সাথে কথা বলে যাবার। তো যেটি আমি আলাপটি শুরু করছিলাম যে ভারত কি বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াবে, আমি এক কথাই বলবো, বাংলাদেশের বহু মানুষ টেনশনে দিনাতিপাত করছেন। এমনি দেশে অভ্যন্তরীণ নানা রকম সমস্যা, তার উপরে এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার, রাষ্ট্রীয়ভাবে এবং তারা সরকারের প্রতিনিধি, সরকারের মন্ত্রী পরিষদে আছেন, এখন কি বলে উপদেষ্টা, কিন্তু মন্ত্রীর মর্যাদা উপদেষ্টা বলে পৃথিবীতে কোথাও আছে কিনা আমি জানি না। এই যে সরকারের কতিপয় মন্ত্রী, এমনকি এই যে মোহাম্মদ ইউনূস নিজে পর্যন্ত স্বয়ং ভারত বিরোধিতা পূর্ণ কথাবার্তা বলেন, এত বড় সাহস! বিশ্বের অন্যতম একটা সামরিক শক্তিধর দেশকে যেভাবে কথা বলেন সেটি আসলেই অগ্রহণযোগ্য। অথচ বাংলাদেশের মানুষ, আপনারা যারা চিন্তায় আছেন যে ভারত কি বাংলাদেশকে আক্রমণ করবে, যুদ্ধে জড়াবে, আজ পর্যন্ত ভারত রাষ্ট্রীয়ভাবে ভারতের কোনো নেতিবাচক মন্তব্য বাংলাদেশ নিয়ে, বিচ্ছিন্ন কথাবার্তা হয়, কিন্তু বাংলাদেশ নিয়ে যুদ্ধ বা এটা সেটা নিয়ে কোনো ধরনের নেতিবাচক মন্তব্য পাওয়া যায়নি। এটিই হচ্ছে ভারত, এটিই হচ্ছে বিশালত্ব, এটিই হচ্ছে বিশাল কিছুর কারবার। আর আমাদের ক্ষুদ্র কারবার তো আপনারা দেখছেন, আলাদা করে বলবার কিছু নেই। তো আমি যেটি বলছি যে এক কথায় উত্তর দেব, আপনারা যদি আমাকে প্রশ্ন করেন, ভারত এত কাঁচা খেলোয়াড় না যে আপনার সঙ্গে যুদ্ধে জড়াতে আসবে কিংবা আপনাকে দখল করবে। ভারতীয় মিডিয়ায় যতই প্রচার হোক, অপপ্রচার হোক, চট্টগ্রাম আমার, রংপুর আমার ইত্যাদি, ভারত সরকার এত কাঁচা খেলোয়াড় না। সেটি আজকে বিজেপি আছে, বিজেপির ক্ষেত্রে যেমনটি প্রযোজ্য, কালকে যদি কংগ্রেস আসে কংগ্রেসের ক্ষেত্রেও সেটি প্রযোজ্য। ভারত যদি মনে করত 1971 সালেই ভারত আপনাকে স্বাধীনতার অংশী দেশ ভারত আপনার হাতে স্বাধীনতার গৌরবটি তুলে দিত না, স্বাধীনতার গৌরব মাল্য আপনাকে পরাতো না, স্বাধীনতার গৌরব মুকুট আপনাকে পরাতো না। 1971 সালেই, 47 সালের যে অঘটনটি ঘটেছিল, 1971 সালেই কিন্তু ভারত আপনাকে দখল করে নিত। আপনি আজকে, আপনারা বাংলাদেশের মানুষ আজকে ভারতীয় নাগরিক হিসেবে পরিচয় দিতেন সারা বিশ্বের কাছে। ভারত কিন্তু 1971 সালে সেটি করেনি। আজকে 54 বছর পরে এসেও ভারত সেটি করবে না, এটি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ভারত, আমি যে আগেও বললাম যে ভারত এত কাঁচা খেলোয়াড় না। তবে আপনি যা করছেন, আপনারা যা করছেন, বাংলাদেশের কতিপয় জনগণ, কতিপয় জনগোষ্ঠী সীমিত, তারা সংখ্যায় সীমিত, আপনাদেরকে ভারত ভাতে মারবে, পানিতে মারবে। এই যে বর্তমান সরকারও ভারতকে নিয়ে যে খেলা খেলছেন, আপনাদেরকেও ভাতে মারবে, পানিতে মারবে, কিন্তু সরাসরি যুদ্ধে জড়াবে না। আবার ভাতে মারবে, পানিতে মারবে, এটি যেমন সত্য, আবার তেমনি আপনাকে বাঁচিয়েও রাখবে। এই যে এত কিছু ভারত নিয়ে, ভারত বাংলাদেশ নিয়ে, ভারত কি বাংলাদেশে পণ্য পাঠানো বন্ধ করেছে? করেনি। সেই জায়গায় ভারত কোনোভাবে বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াবে না। আর যুদ্ধে যদি জড়ায়ও, আপনি 24 ঘন্টা টিকে থাকতে পারবেন না। 24 ঘন্টার মধ্যে আপনাকে ম্যাসাকার করে শেষ করে দিয়ে ভারত দখল করা সম্ভব। ভারত সামরিক শক্তিতে এত বড় শক্তিধর একটি দেশ। 1971 সালের কথা মনে করুন, ভারত পাকিস্তান যুদ্ধ বা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, 9 মাসের যুদ্ধ। এই 9 মাসের শেষ দিকে এসে মাত্র 13 দিন হাতে রেখে ভারত এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। ভারত আমাদের সঙ্গী হয়েছিল, ভারত আমাদের অংশ হয়েছিল 10 ডিসেম্বর থেকে 16 ডিসেম্বর। 13 দিনের যুদ্ধে পাকিস্তানকে ধরাশয়ী করেছে, আমাদেরকে আত্মসমর্পণ করতে আমাদের কাছে বাধ্য করেছে। আজকের ভারত আর সেই সময়ের ভারতের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। ভারত সেই সময় পৃথিবীর একটি অন্যতম দরিদ্র পীড়িত দেশ ছিল, আজকে কিন্তু ভারত সেটি নয়। আজকে ভারত পৃথিবীর অন্যতম একটি অর্থনৈতিক শক্তির দেশ, অন্যতম প্রধান, টপ 5-এর একটি।
সেই দরিদ্র পীড়িত দেশটি পাকিস্তানকে পরাজিত করেছিল। আজকে সেখানে 13 দিন, কিন্তু বাংলাদেশের যে সামরিক সক্ষমতা, আমার নিজ দেশ আমাকে দুর্বল, আমি আমার দুর্বলতা প্রকাশ করছি না, বিনয়ের সাথে বলছি, আমার বাস্তবতা বলছি। আমার সামরিক শক্তি আর ভারতের সামরিক শক্তির মধ্যে আসমান আর জমিন পার্থক্য। সামরিক শক্তিতে আমার অবস্থান 2 বছর আগেও, 1 বছর আগেও 40তম ছিল। 1 বছর আগে আমরা 37তম অবস্থানে এসেছি বিশ্বের 37তম সামরিক শক্তিধর দেশ হিসেবে। আর ভারত সামরিক শক্তিতে চতুর্থ দেশ। এটি আমার কথা নয়, সুইডেন ভিত্তিক সামরিক বাজেট পর্যবেক্ষণ করে একটি প্রতিষ্ঠান Stockholm Eastern International Peace Research Institute এবছরের শুরুতে এপ্রিল মাসে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তাতে ভারত সামরিক ব্যয়ে চতুর্থ। ভারত গত বছর সামরিক ব্যয় করেছে 83.6 বিলিয়ন ডলার। এর সাথে যদি আপনি বাংলাদেশের সামরিক ব্যয় চিন্তা করেন, যে চলতি অর্থ বছরে বাংলাদেশের সামরিক ব্যয় বা বাজেট বরাদ্দ রাখা হয়েছে 4.2 বিলিয়ন ডলার মাত্র। আপনি বাংলাদেশের বাজেট সম্পর্কে জানেন? বাজেট কত বিলিয়ন ডলার? মাত্র 80 বিলিয়ন ডলার। বাংলাদেশের পুরো যে আর্থিক বাজেট, সেই বাজেটের চেয়ে বেশি 83.6 বিলিয়ন ডলার খরচ করে ভারত সামরিক খাতে। এবং অন্যান্য ইকুইপমেন্টের দিকে যদি আপনি চিন্তা করেন, তাহলে আপনি বাংলাদেশকে ভারতের কাছে খুঁজে পাবেন না। অস্ত্র শস্ত্র স্থলপথে, নৌপথে, আকাশপথে সব কিছুতে থেকে ভারত আর বাংলাদেশ আকাশ পাতাল পার্থক্য। সামরিক বাহিনীর সদস্য সংখ্যাও যদি চিন্তা করেন, বাংলাদেশে 1,60,000 সামরিক বাহিনীর সদস্য এবং সিভিল মিলিয়ে হয়তো সর্বোচ্চ 2 লক্ষ হবে। কিন্তু ভারতে সবকিছু মিলিয়ে প্রায় 37 লাখ এবং সিভিল মিলিয়ে প্রায় 40, অ্যারাউন্ড 40 লাখ সামরিক বাহিনীর সদস্য। তো সেই জায়গায় আমি যে বলছি যে 24 ঘন্টা সময় লাগবে না আপনাকে ম্যাচাকার করতে, আপনাকে দখল করতে। কিংবা ভারতের আরেকটা জিনিস চিন্তা করুন, ভারত তো পারমাণবিক বোমা শক্তি সম্পন্ন একটি দেশ, আমরা কোথায়?
অর্থাৎ কোনোভাবেই আমাদের সাথে ভারতকে তুলনা করতে আমরা পারি না, কারণ ভারত বিশাল, বিশালত্বে পরিপূর্ণ। কিন্তু আমাদের এই যে জনগণকে, বাংলাদেশের মানুষকে প্রতিনিয়ত মিসগাইড করা হয়, মিসগাইড করে ভুলভাল তথ্য দিয়ে বলা হয় যে আমরা সেভেন সিস্টার দখল করব, আমরা চিকেন নেক দখল করব, বন্ধ করে দেব, এটা সেটা নানা কিছু। কিন্তু বাস্তবতা তো ভিন্ন ভাই। বাস্তবতার জায়গায় আপনি ভারতের সামরিক শক্তির সাথে কোনোভাবেই টিকতে পারবেন না, দাঁড়াতে পারবেন না, 24 ঘন্টা দাঁড়াতে পারবেন না, আমি তো বললাম। কাজেই এই যে এত কিছুর পরেও ভারত বাংলাদেশকে কি আক্রমণ করবে? এক কথাই বলবো যে আপনাদের মতো কাঁচা খেলোয়াড় ভারতের জনগণও নয়। আমি ভারতের জনগণ, ভারত সরকারকে উচ্চে উঠাচ্ছি না, আবার আমার দেশকে ছোট করছি না, আমি বাস্তবতাটি তুলে ধরছি। কাজেই যারা লাফালাফি করেন, ভারত বিরোধিতা করেন, একটু জেনে বুঝে করবেন। এবং ভারত, আপনি দুর্বল, কিন্তু দুর্বল হলেও আপনাকে আক্রমণ করবে না ভারত। ভারত এই নির্বোধের কাজ করবে না, কোনোভাবেই করবে না, এটি আপনি নিশ্চিত থাকতে পারেন।